সামনে নিয়ে আসছি রিয়েলমির একটি সেট নিয়ে কথা বলবো, Realme C65। তো আপনারা যারা যারা এখনও লাইভে জয়েন করেননি, আপনারা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নেন। আজকের লাইভের থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে তাদেরকে খুব আকর্ষণীয় একটি ডিসকাউন্ট দেওয়া হবে। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা অবশ্য আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন, ভিডিওর টাইটেল দেখে। তো বর্তমানে রিয়েলমি নতুন একটি প্রোডাক্ট লঞ্চিং করছে, Realme C65। আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং লুকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট C65। তো আপনি যদি লুকের কথা বলি, যে আপনাদেরকে আগে লুকটা দেখাই, খুবই চমৎকার একটি সেট দেখতে পাচ্ছেন ক্যামেরার দিক দিয়ে, এবং এটা কিন্তু আপনার স্যামসাং S21-এর মতো দেখতে লুকটা, যে আমি আবার দেখাই আপনাদেরকে। এটির ভিতরে আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটি হচ্ছে 8 জিবি 128 জিবি এবং একটি পাবেন 8 জিবি 256 জিবি। দুটি ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা চান আমাদের লাইভ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা আকর্ষণীয় গিফট পাবেন। এটি কেন কিনবেন বা কী জন্য কিনবেন, সেক্ষেত্রে যদি আমি বলি, প্রথমে আপনি একটি ফোন ইউজ করতে গেলে আপনার চার্জারের প্রয়োজন হয়। যদি আপনার চার্জ ব্যাকআপ যদি আপনার ভালো না হয়, তাহলে কিন্তু আপনি ফোনটা ইউজ করে মজা পাবেন না। জি ভাইয়া, আমি র্যাম রোম, বাপ্পি ভাইয়া কমেন্ট করছেন র্যাম কত ভাইয়া? ভাইয়া এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটি হচ্ছে 8 জিবি 128 জিবি এবং আরেকটি হয়ে থাকে 8 জিবি 256 জিবি রোমে। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে ব্যাটারি খুবই পাওয়ারফুল একটি ব্যাটারি, 5000 এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, এটাকে 5000 এমএএইচ ব্যাটারিকে চার্জ করার জন্য আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার প্রয়োজন। তো আমাদের এই ফোনটায় ঠিক 45 ওয়াটের ফাস্ট চার্জার দিছে। আপনি যদি একটি সুস্থ মানুষ না হন, সেক্ষেত্রে আপনার কোনো কিছু কিন্তু ভালো লাগবে না। ঠিক তেমনই এটির ভিতরে যদি আপনার ব্যাটারি যদি ভালো না থাকে, সেক্ষেত্রে আপনি কোনো কিছু করে মজা পাবেন না। তো আমি যদি বলি ব্যাটারির দিক দিয়ে বেস্ট একটি সেট। আর যদি আমি বলি স্লিমের দিক দিয়ে এবং লুকের দিক দিয়ে, এই প্রোডাক্টটা কিন্তু দেখতেছেন আমার হাতে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুব স্লিম। এটা হচ্ছে যে 7.664 mm ultra slim, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন চিকন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটার ভিতরে প্রসেসর যেটা আপনার পারফরমেন্স বাড়াবে, Helio G85 processor, খুবই চমৎকার একটি চিপসেট দিছে।
খুবই চমৎকার একটি চিপসেট। বর্তমান বাজারে G85 ভালো একটি প্রসেসর দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমাদের পেজ থেকে নিতে চান, আমাদের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটার ভিতরে কালার, হ্যাঁ ভাই, বাপ্পি ভাই কমেন্ট করছে যে ভাই এটা কালার কীরকম। ভাই এটার ভিতরে দুটি কালার হয়ে থাকে, একটি গোল্ড এবং
আসসালামু আলাইকুম।
আপনাদের থেকে এর আগে আমি এটা নিয়েছিলাম খাবারটা, গ্লাস প্রোটেক্টরটা আছে না, এটা ঘোলা হয়ে গেছে।
একটি ব্ল্যাক, দুইটা কালার হয়ে থাকে। তো আপনারা যারা নিতে চান আমাদের পেজ থেকে নিতে পারেন। প্রাইজের কথা যদি বলি ভাইয়া প্রাইস কত?
এটা গ্লাস প্রোটেক্টরটা আমাদের কাছে নাই এখন স্যার।
নাই,
হ্যাঁ, প্রাইজের কথা যদি বলি
শেষ হয়ে
কত প্রাইস?
আমরা 8/128 এটি মাত্র 20,000 টাকা দিচ্ছি আমরা।
গেছে। এটা ওল্ড মডেল হয়ে গেছে তো এখন আর আসবে না এটা আমাদের কাছে।
9, ইয়া নোট 9।
যারা আমাদের পেজ থেকে নেবেন বা ইউটিউব চ্যানেল থেকে নেবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে এবং ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে,
জি, আমাদের কাছে আর আসবে না, কারণ প্রোডাক্টটা এখন আসতেছে না তো এই কারণে আর আসবে না।
ওইদিকে আর কোনো ইয়ে আছে?
তো আপনারা নিতে পারেন।
পাশে একটা আছে দেখেন।
আর 8/256 যেটা বলি এটি দিচ্ছি মাত্র 24,000 টাকায়। 24,000 টাকা আপনারা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা। যারা আমাদের পেজ এবং ফেসবুক দিয়ে দেখ থেকে নেবেন বা ইউটিউব থেকে
15,000 টাকা স্যার, 15,000 টাকা।
সেট কেমন এটা?
নেবেন তাদেরকে কিন্তু আমরা আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে দিব।
খুবই ভালো। 6 জিবি র্যাম একটা।
আমি ইন্ডিয়া থেকে আনছি 12,500 টাকা।
তো এই পর্যন্তই আজকের লাইভটি। তো আমরা আজকে C65 নিয়ে আসছি, নেক্সট দেখা হবে অন্য একটি প্রোডাক্ট নিয়ে।
এটা সেট আছে সমস্যা।
তো বর্তমান বাজারে রিয়েলমি কিন্তু খুব ভালো চলতেছে, এদের পারফরমেন্স খুবই ভালো। তো আমি বলবো যে এই যে দেখেন আপনারা তিনটি ক্যামেরা করছে এবং ফ্ল্যাশ লাইট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা যদি নিতে চান আমাদের পেজ থেকে DS Dadon থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এ বলে আসছি।